তার মানে আজকের দিনে আমি যদি এরকম ঘরে বসে থাকি, এরকম আমার মন মেজাজ থাকে, তাহলে সারাটা বছরই এরকমই থাকবে।
সেটা তুমি জানো।
আমাকে সারাটা বছরই রুগী বানিয়ে রেখে দিবি, এই পেঁপে সেদ্ধ খাওয়াবি। আজ পর্যন্ত আমি কালীঘাট চিনি না, আজ পর্যন্ত আমি ইকো পার্ক যাইনি, আজ পর্যন্ত আমি কি বলে জাদুঘর দেখিনি, আজ পর্যন্ত আমি ভিক্টোরিয়া যাইনি।
আমি কথা দিলাম, আমি আমি আমি
কি কুলাঙ্গার তুমি!
সবার প্রথম আমার সকল প্রিয় বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমাদের সারাটা বছর অনেক সুন্দর কাটুক, ভগবান ঈশ্বর তোমাদেরকে সবাইকে সুস্থ রাখুক, তোমাদেরকে আগেও বলেছি। আর আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তোমরা অনেকেই ঘুরতে গেছো, বেড়াতে গেছো, প্রচুর প্রচুর এনজয় করো, সারাটা বছর যেন তোমাদের এরকম আনন্দভাবেই কাটে। আর আমরা আজকে বেরোতে পারিনি, কেন বেরোইনি সেটা তোমরা সবাই জানো যে গলু একটু সমস্যার জন্য আমরা বেরোইনি, এবছর বেরোইনি। নাহলে প্রত্যেকটা বছর প্রচুর প্রচুর এনজয় করে থাকি, অনেক জায়গায় যাই, বেড়াতে যাই, পুজো দিতে যাই। এবছরে হয়ে ওঠেনি, সবটাই উপরওয়ালা। আশা করি সামনের দিনে অবশ্যই পারবো, গলু তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, তারপর প্রচুর মজা করব। আর তাই নয়, তাই বলে ঘুরতে যাইনি বলে এনজয় করবো না, এটা তো হয় না। আর এখন বাজে প্রায় দুটো বাজতে যায়, কারণ সকাল থেকে অনেক কাজের মধ্যে ব্যস্ততা ছিলাম বলে তো অনেকটা বেলা হয়ে গেছে। আর এখন বাড়িতে ঢুকবো, তো ঢোকার পরে দেখি কি করছে সব। আজকেও কিন্তু সোনামায়ের সাথে বিরাট সারপ্রাইজ এবং গোলুর সাথে তো মজা তো করবোই। আর সবাই বেড়াতে গেছে, কৌশিকরা বেড়াতে গেছে, তো চলো দেখি গোলু কি করে। তো চলো দেখি। এ গোলু, গোলু কই?
শেষ হলো
এই না, এই যে ফুল,
শেষ হলো।
এই যে তোমার ঠাকুরের ফুল। আরে কোথায় রাখবো? ঠাকুরের কাছে?
ফুল কি গাছ লাগিয়ে ফুল তৈরি করে তারপরে ফুল যে নিয়ে আসলে হলো, তারপর নিয়ে আসলে ফুল।
আরে না, আমার কি আর কাজ নাই গুলো? সবসময় রাখলে
আমি তো বাড়ির চাকর না,
আজকের দিন, আজকে এইগুলো, আজকে ফার্স্ট জানুয়ারি, সারা বছর এরকম ঝগড়া করলে না, সারা বছর ঝগড়া করতে হয়, বুঝছো?
সারা বছরই ঝগড়া হবে, সারা বছরই।
কেন ঝগড়া করবা না? কেন ঝগড়া করবা?
পাড়ায় একটা মানুষ নেই দেখ, সব স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা মিলে ঘুরতে চলে গেছে, আর আমি আমাকে রুগী বানিয়ে রেখে দিয়েছিস।
কোথায় যা বাবা, তোমার শরীর খারাপ। এই সোনা মা, তুমি তুমি পুজো দিচ্ছ? এই নাও, এই নাও, এই নাও, এই যে ফুল আর তোমার এ ঠাকুরের খাবার নাও। এই গোলু, হ্যাঁ কি বলছো বলো?
আমি তো ভাবলাম ফুল সন্দেশ কোনো কিছুই আসবে না বাড়িতে আর। আমি বললাম যা আছে তাই দিয়েই পুজো দে।
আরে আমারও তা আমার কি আর একদিকে দেখলে হবে? আমার কি একদিকে দেখলে হবে না, দেখতে হবে না?
এমন করে বলো না, লোকে ভাববে কি তুমি মনে হয় কাজে গেছো। এমন করে বলছো, আমি চারদিকে দেখছি কি করছো। আমাকে সেই হেসেল টানতে হচ্ছে, আমি তো বাড়ির চাকর, আমাকে রান্না করতে হচ্ছে, আমাকে ঘরের কাজ করতে হচ্ছে এই ফার্স্ট জানুয়ারির দিনও।
তো তুমি রান্না করবে না তো খাবো কি রান্নার বাড়ি না করলে?
সে তো অবশ্যই।
না খেয়ে থাকবো?
খাবি কি? চাকরের কাজটা কি? ঘরে বসেই করবো।
যা বাবা, কি রান্না করছো
ফার্স্ট জানুয়ারিতে মানুষ কত সুন্দর সুন্দর ঘুরতে যায় কিছু, যে আমি ঘরে বসে বসে পেঁপে সেদ্ধ করছি, ওদের জন্য গোষ্ঠীর জন্য রান্না করছি, খাবো দাবো খেতে দেবো।
কেন? তোমার তোমার তো তোমার শরীরটা ঠিক হয়ে যাক, তারপরে তো তোমার নিয়ে যাবো।
আমার শরীরে কি আছে রে?
হ্যাঁ
কি রোগটা আছে? এত তো এত তো এত টেস্ট করেছিস, কি রোগ? আমার কি রোগ আছে? আমার একটা রোগ যেটার কোনো কোনো সমস্যাই নয়।
তো যদি আবার ঠান্ডা লেগে যায় জন্য,
শুধু রোগী বানিয়ে রেখে দিয়েছিস আমাকে, রোগ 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 রোগ। তোর কথাবার্তায় আমি আরো বেশি রোগী হয়ে যাচ্ছি।
তা এখন কি করতে হবে? তুমি এই ঠান্ডার মধ্যে তোমায় ঘুরতে নিয়ে, ওরে বাবা কি জমবে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে বলো কষ্ট হয় না?
কেন প্রত্যেক বছর কি ঠান্ডা থাকে না?
এবছরে বেশি ঠান্ডা না?
তো ঠান্ডা তো চারখানা গজ না গায়ের মধ্যে। আর বাচ্চাদের কথা ভাবিস না, সব বাচ্চারা হই হই করে চিড়িয়াখানা সব জায়গায় ঘুরতে গেছে।
আচ্ছা আচ্ছা, ঘুরতে গেলেই কি আনন্দ হয়? তাছাড়া আনন্দ হয় না?
কি কি করবো আনন্দ হয় তো, পেঁপে সেদ্ধ করবো আর খাবো, এটাই আনন্দ।
বা
আর মেয়েটা আমার ঘরে বসে বসে একা একা খেলছে, একা একা। আমি বললাম বাবু পুজো দিয়ে দে।
কেন একা কেন?
কার মন মেজাজ ভালো লাগে আজকের দিনে?
কেন মেয়ের বাবা নাই, পাপা নাই? ও মা,
কি করবে তুমি?
বলছে যে আজকে আমাকে ওই ওই সামনের যে পার্কটা আছে না, ওইখানে ঘুরতে নিয়ে যাবে।
কোন পার্ক?
এই সামনে একটা পার্ক আছে।
আমার আমার জন্য কোথাও ঘুরতে যেতে পারছে না,
সামনের পার্কে?
হ্যাঁ, আমি নিয়ে যাবো তোমাকে।
মুখ ফুটে বলেও না আমার মেয়েটা আমাকে কোথাও নিয়ে চলো।
ও মা, বলছি কি মামামি তো শরীরটা ভালো না। তুমি চুপ করো না, সোনামার সাথে কথা বলছি তো, তুমি চুপ করো। বলছি মামা, মামামি তো শরীর খারাপ, একটু শরীরটা কদিন সুস্থ হয়ে গেলে তারপর তোমাকে চিড়িয়াখানায় অনেক ভালো ভালো জায়গায় ঘোরাতে নিয়ে যাবো, একটুখানি সুস্থ হয়ে যায়। কিন্তু একটা সারপ্রাইজ আজকেও কিন্তু আছে, ঠিক আছে? অনেক মজা হয়ে যাবে, ঠিক আছে? তুমি তাড়াতাড়ি পুজোটা দিয়ে নাও, হ্যাঁ ঠিক আছে, পুজোটা দিয়ে নাও, তারপর তোমাকে সারপ্রাইজটা দেখাবো, ঠিক আছে?
নিয়ে কোথাও যাওয়া যাবে না।
চলো তাড়াতাড়ি নাও।
আমি ফুর্তি করি।
হ্যাঁ কি হয়েছে বলো? এ তুমি আজকের দিনে ঝগড়া
হ্যাঁ আমি রুগী, আমি আ তোর মা রুগী, তোর মা ঘরে শুয়ে থাকুক রে, আর আমি ফুর্তি করে বেড়াই রে।
বলছে, আজকের দিনে যদি ঝগড়া করো না, সারাটা বছর ঝগড়া করতে হয়, সেটা তুমি জানো?
তার মানে আজকের দিনে আমি যদি এরকম ঘরে বসে থাকি, এরকম আমার মন মেজাজ থাকে, তাহলে সারাটা বছরই এরকমই থাকবে। আমাকে সারাটা বছরই রুগী বানিয়ে রেখে দিবি, এই পেঁপে সেদ্ধ খাওয়াবি।
সারা বছর পেঁপে সেদ্ধ খাবা? আমি বলছি তুমি সারা বছর পেঁপে সেদ্ধ খাবা, এখন তোমাকে ঠিক
নিজেদের জন্য তিন চার রকম মাছ ঠিক চলে আসে, আর আমার জন্য শুধু পেঁপে সেদ্ধ। রুগী আমি, রুগী।
থাক। একটা কথা কই, আর ঘুরতে যাও না কি হয়েছে?
আমাকে রসের পাশে আমাকে রান্না করাচ্ছিস আর নিজেরা গেলছিস, লজ্জাও করে না, কষ্টও লাগে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘুরতে নিয়ে নিতে কি হয়েছে? আজকে বাড়িতে তাহলে পিকনিক লাগাই দেবো, পিকনিক লাগাই দেবো।
সবাই সবার মতন ঘুরতে চলে গেছে, সবাই সবার মতন আনন্দ ফুর্তি করছে। তোর পিকনিক তুই খা করে, রোজই তো বাড়িতে পিকনিক করিস, রোজই তো মাংস পোড়াচ্ছিস, রোজই তো মাছ পোড়াচ্ছিস, রোজই। এটা আবার নতুন আবার কি আছে?
ও
নতুন আবার কি আছে?
তো ঠিক আছে, তো শোনো, আজকে আজকে যাও না কি হয়েছে শোনো না, আমার কথা শোনো, তোমার একদিন ভালো জায়গা দিয়ে মধ্যে ঘুরে নিয়ে আসবো, ঠিক আছে?
লাগবে না আমার ঘোরানো।
আগে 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 তোমার নাক কেটে নিয়ে আসি, আগে আগে তিন চার তিন তারিখে আগে তোমার নাকটাকে কাটে নিয়ে আসি, তারপর নাক কাটা হয়ে গেলে তোমার সমস্যা থাকবে না। তুমি আমার যা বলবা যখন বলবো, কেন তোমার নিয়ে যাই না, প্রত্যেক বছর নিয়ে যাই তো।
সরো। সেই তিন তারিখ আমি কি এখন রুগী? আমি তো রুগী না, আমি এখন সুস্থ। সব রকম রিপোর্ট করেছিস, আমি তো সুস্থ, আমি তো কোনো রোগ নাই।
আচ্ছা শোনো, আজকেরে আজকেরে সেই মজা করবো, ঠিক আছে? তোমাকে নে আজকে দেখবা ঘুরতে যাওয়ার থেকে যদি মজা যদি বেশি না করতে পারছি তুমি আমারে বলবা, ঠিক আছে? আজকে সকলের ডাক দেবো, আর আজকে বাড়িতে হল্লা লাগাই দেবো, প্রচুর মজা করে দেবো। আজকে বছরের প্রথম দিন সেই মজা করবো। আর সোনামার জন্য সারপ্রাইজ আছে, দেখো। আর সোনামা, সোনামা দেখে যাও তোমার সারপ্রাইজটা, দেখো আসো।
সারপ্রাইজ আছে।
আসো শিগগিরই আসো, আসো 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 শিগগিরই আসো।
কি নিয়ে এসছিস?
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ তো তোমার জন্য আনছি তো, তোমার জন্য, সোনামার জন্য, আমার জন্য, আরো কয়েকজন আসবে তাদের জন্য।
কি নিয়ে এসছিস? আমার জন্য কই? আমার জন্য কই? আমি রুগী।
নাও মা ডিগ্গিটা খোলো, আসো আসো,
কি দেখি
খোলো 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 খোলো। এটা কি বলো তো দেখি, জানো কি এটা?
বেলুন, তারপরে ঘর সাজানোর জিনিস।
ঘর সাজানোর জিনিস না। দেখো আমরা এই বাড়ি পুরো এইসব দিয়ে সাজাই দেবো, ঠিক আছে? চলো ঘরে চলো, আমি আগে দেখাচ্ছি, চলো ঘরে চলো। এগুলো আসো, দেখো দেখো খোলো, এইসব দিয়ে পুরো বাড়িগুলো সাজাই দেবো। দে আজকে ধামাকা ধামাকা পিকনিক লাগাই দেবো, বক্স ফক্স চালাই দেবো পুরো।
তাহলে বক্স আন, বক্স আন, বক্স অর্ডার করে দে, বক্স অর্ডার করে দে।
হ্যাঁ হোম থিয়েটারটা চালাবো।
না তো আওয়াজে সব জায়গায় চারিদিকে যা বড় বড় বক্স হলো আমার ওই বক্স আওয়াজ হয় না। এই হোম থিয়েটার কি হোম থিয়েটার, হোমে ঘরের ভিতরে চালানো।
আমি বলছি কি শোনো গোলু, ওই জোরে যদি বক্স চালাই দাও না এখন, তোমার বুকে যদি ব্যথা ব্যথা করে, ওই জন্য আমি
কেন বুকে ব্যথা করো? আমার কি বুকের হাট কি আমার খারাপ নাকি যে বুকে ব্যথা করবে?
যদি কষ্ট হয় তাই জন্য বললাম।
কিসের কষ্ট হবে? আমি যখন নিজে বলছি, তুই আমার কষ্টটা আরো বাড়াচ্ছিস আমাকে রুগী রুগী করে।
খোলো মা খোলো, দেখি। না না দাঁড়া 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 দাঁড়া, ওরম ভাবে না, ওরম ভাবে না, ওরম ভাবে না। এবার দেখো বেলুন কয় প্যাকেট আনছি, এক প্যাকেট, দুই প্যাকেট, তিন প্যাকেট বেলুন।
ছিঁড়েই যাচ্ছে।
কি না ছেড়বে না ওটা। এই দেখো কৌশিক নাই তো কি আছে, তমালটা এখন আনতে যাবো আমি, এখন তমালটা আনতে যাবো, এনে সোনা মা আর আমি।
কৌশিকরা নেই তো কি করে করবি? হ্যাঁ তমাল ঘুরতে গেছে নাকি দেখ।
এগুলো এগুলো দেখো, এগুলো কি সুন্দর দেখতে, দেখো দেখো পুরো বাড়ি না ঝুলাই ঝুলাই সাজাই দেবো না, দেখবা।
বাবু গিট পেজে যাবে, গিট পেজে যাবে, রেখে দে।
দেখছো? রেখে দাও মা।
ওর তো এই নিয়ে মজা হয়ে গেল। আমার ঘুরতে যেতে ইচ্ছা করলো, একটু কি সুন্দর সেজে গুজে ঘুরতে যাবো, কত কিছু কিনেছি, কত শাক।
হ্যাঁ এগুলো বলো আমার শুনতো, আমার শোনো না, আমি বলছি কি তোমার শরীরটা আর একটু মানে এই অপারেশনটা হয়ে যাক, তোমার এই চিড়িয়াখানায় নিয়ে যাবো, চিড়িয়াখানায় নিয়ে যাবো, তারপর ওই যে ভিক্টোরিয়া নিয়ে যাব, তারপরে জাদুঘরে নিয়ে যাব, তারপর হ্যাঁ
আজ আমার মেয়ের দশ বছর বয়স, এখনো পর্যন্ত চিড়িয়াখানা দেখেনি।
আমি কথা দিলাম, আমি কথা দিলাম, আমি আমি আমি
আজ পর্যন্ত আমি কালীঘাট চিনি না, আজ পর্যন্ত আমি ইকো পার্ক যাইনি, আজ পর্যন্ত আমি কি বলে জাদুঘর দেখিনি, আজ পর্যন্ত আমি ভিক্টোরিয়া যাইনি। কি কুলাঙ্গার তুমি! আর এবছর নয় আমার রোগ,
আমি তোমার একটা কথা আমি শোনো না, আর শোন না শোন না, রাগ করবে না, আমি তোমার ছুঁয়ে কথা দিলাম, ঠিক আছে? আমি তোমার ছুঁয়ে কথা দিলাম, যদি এবছর যদি তোমার না নিয়ে গেছি চিড়িয়াখানায়, ভিক্টোরিয়ায় এবং দক্ষিণেশ্বরেও নিয়ে যাবো, ঠিক আছে? আগে সবার প্রথম দক্ষিণেশ্বর।
মানে দক্ষিণেশ্বরটাই চিনিস।
এবার দক্ষিণেশ্বর তো তুমি প্রত্যেক বছরই যাও।
প্রত্যেকবার যাই তো পুজো দিতে, তাহলে আজকে তুই কেন নিতে নিয়ে গেলি না? আমি পুজো দিতাম।
এ যদি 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 ওই গাড়ির যদি হাবা টাবা লেগে যদি আবার কিছু হয়, ওই জন্যই তো নিয়ে যায়নি।
গ্যাসের হাওয়া লেগে কিছু হয় না, না যখন রাদাও।
আচ্ছা ঠিক আছে, আর রাগ করে না, ঠিক আছে? আমার সোনাগুলো
ছোট লোকের বাচ্চা।
তো চলো গাইস, এখন কথা হচ্ছে কথা হচ্ছে প্রচুর মজা করবো আজকে, সেই মজা করবো।
ভালো লাগে না আজকের দিনে ঘরে থাকতে।
আর পুরোটা সময় দেবো আমার গোলু আর আমার সোনামায়ের জন্য। আগে সবার প্রথম আমি তমালকে আগে নিয়ে আসি, ঠিক আছে? কারণ একার দ্বারাই সম্ভব না। তমাল দেখি, যেহেতু তমাল কোথাও যায়নি, কারণ তমালেরও মনটা খুব খারাপ, ওর ফোনটা হারিয়ে গেছে, তোমরা সবাই জানো। ও বেচারা খুবই মানে দুঃখিত, তো যার জন্য কোথাও যায়নি। আর কৌশিক কৌশিকরা ওরা গেছে বেড়াতে গেছে, মানে ওরা কোথায় জানি না, কোথাও বেড়াতে গেছে। তো যাই হোক, ওরা হয়তো সন্ধ্যের মধ্যে চলে আসবে। আর আজকে সেই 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 পিকনিক আগে গেল কে গো?
কি করে জানবো?
তো যাই হোক, চলো আগে তমালকে নিয়ে আসি, ঠিক আছে?
দেখ আমি একা একা জল নিয়ে এসে একা একা গরম করে।
চলো টাটা। তো তমালকে নিয়ে চলে এসেছি, আর এখন তমালকে নিয়ে এখন সাজাবো। গুলো নাম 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 এগুলো, এই তমালকে নিয়ে চলে আসছি।
কি রে?
তোকে আনতে গেছিল তোর বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে আনতে এসে।
তো এখন গোলু এবার হেল্প করো সবাই মিলে। শোনো মা, চলো। আরে তমাল, এগুলো দেখ, এগুলো দিয়ে সাজাবো, বুঝলি তো?
চ চ চ। ও আচ্ছা আচ্ছা, এই- এইগুলোকে নিয়ে এসছো?
আর শোনো মা, তো দিদির মনটা খারাপ, ঠিক আছে, যে আনন্দ করতে পারছি না, কোথাও যায়নি। আমি বললাম এত দেখ এমনি শরীর খারাপ থেকে এই মাত্র।
দশ টাকায় কিভাবে কাজ মেটাতে হয় তো দাদা ভালো করে জানে।
ইয়ে বাবা, এটা দশ টাকার বলে, আর চারশো পাঁচশো টাকার জিনিস আছে এখানে।
ঘুরতে নিয়ে গেলে তো অনেক টাকা লাগতো না।
হ্যাঁ সেটা, এগুলো অনেক দাম গো, প্রচুর দাম এগুলো।
এগুলো অনেক দাম, তুমি জানো না, মেলা দাম।
দেখ পাড়ায় কেউ নেই, সবাই ঘুরতে গেছে দেখ। আর আমি দেখ
হ্যাঁ ঠিক আছে, শরীরটা ঠিক হোক না, তারপর যাবে ঘুরবো অনেক।
আরে দেখ, আবার যদি এখন দেখ, এখন সামনে ওই নাক কেটে বাদ দেবে, যদি আবার অসুবিধা হয়, যার জন্য আমি বললাম এখন যেতে হবে না।
নাক কেটে বাদ দেবে বলতেও জানে না, নাক কেটে বাদ দেবে।
বলো না, নাকের ভিতরে একটা এমনি ছোট সার্জারি হবে।
বেলুন বেলুন বেলুনগুলো ফুলাই দাও।
হ্যাঁ
শোনো মা, চলো।
আমার অত দম নেই।
কি করছো এটা? কি করছো তুমি?
একটা কিছু করতে বসে নাটক মারায়।
আমি তো এমনি ইয়ে করলাম। এ বাবা, ফোন ভেঙে যাবে না? তমালের ফোন চুরি হয়ে গেছে, তুমি জানো তো? তুমি জানো তো তমালের ফোন চুরি হয়ে গেছে তো? বলি ভালো। আমি আমি আমি
তুই এখন বারবার এসে আমার সাথে খুঁচা মারছিস।
আচ্ছা চলো, বেলুন বেলুন সাজাই দেবো, ধরো চলো চলো।
হ্যাঁ তাক তাক। এ তুমি না দিদি পিছনে পিছনে লেগো না তো।
তো গাইস মোটামুটি পুরো সেট আপ রেডি। আর আমরা সন্ধ্যাবেলা হলে ভীষণ পিকনিক করবো, সবাই মিলে প্রচুর এনজয় করবো। আর আজকে ফার্স্ট জানুয়ারি, তোমরা জানো তোমরা সবাই অনেকেই প্রচুর মজা করছো, তোমরা মজা করো, এটাই চাই তোমাদের সারাটা বছর যেন অনেক মজায় কাটে। আর আমরাও দেখো সারাদিন সময় পাইনি, বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। তো এখন সন্ধ্যাবেলা আমরা ধামাল মজা করবো আর সবাই অনেক সবাই হয়ে যাবো একসাথে, হয়ে এখানে পুরো পিকনিক পিকনিক করবো। তো যার জন্য এই জায়গাটাতেই সাজিয়েছি, ঠিক আছে? তো সারাটা বছর যেন সবার সুন্দর কাটুক। আর আমি আমার গোলুকে নিয়ে তো অনেক হ্যাপি থাকবো। তো এবছর আমার গোলুর মনটা খুব খারাপ, কারণ ঘুরতে যেতে পারিনি, ঠিক আছে, পুজো দিতে যেতে পারিনি।
ঘুরতে যেতে পারলাম না, পুজো দিতে যেতে পারলাম না। প্রত্যেক বছর দক্ষিণেশ্বর নালে কোনো জায়গায় পুজো টুজো দিতে যাই।
হ্যাঁ,
আর প্রথম বছরটা শুরু করি পুজো টুজো দিয়ে।
তো এবছরও হয়নি, তো যার জন্য গোলুর মনটা খারাপ। এবারে এবার এবার ওই তিন তারিখে গোলুর একটা ছোট্ট একটা
এবার আর কি, তোরা দেখ ডাটাগুলো গায়ের মধ্যে লাগিয়ে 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 ডাটাটা নিচ থেকে পচিয়েই দিয়েছে।
এই যে ভেঙে দিয়েছে, দেখতে হবে।
দেখ।
আর না, নিচের দিকটা এমনিতে একটু শুকিয়ে যায়।
তো চলো গাইস, পরে তোমাদের নেক্সট ভিডিও কালকে তোমাদেরকে দেখাবো। কালকে আজকে রাত্রিরে আমরা কত মজা করছি সেটা তোমাদেরকে কালকে দেখাবো, ঠিক আছে? চলো টাটা।